আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, JFL Kitchen এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাদা ধবধবে এবং ঝরঝরে পারফেক্ট পোলাও রান্নার রেসিপি। আমরা সবাই কিন্তু কম বেশি পোলাও রান্না করতে পারি, কিন্তু অনেক সময় দেখা যায় যে পোলাওটা রান্না করার পরে পোলার পোলাওটা অনেকটা নরম হয়ে গেছে অথবা পোলাওয়ের ভেতরে শ্বাসটা সিদ্ধ হয়নি, তো তখন কিন্তু পোলাওটা খেতে একদমই ভালো লাগে না। আর আমি আজকে আপনাদের সাথে পারফেক্ট মেজারমেন্টে পোলাওটা রান্না দেখিয়ে দেব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাজে আসবে। যারা নতুন রাঁধুনি আছেন অথবা ব্যাচেলার আছেন তাদের জন্য তো একদম পারফেক্ট একটি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। পোলাও রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আমি যখন তেলটা গরম হয়ে গেছে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, এভাবে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, ছোট ছোট করে ভেঙে দারুচিনি আর তিনটা এলাচ দিয়ে আমি মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। যখন মশলাগুলো থেকে সুন্দর একটি ফ্লেভার আসছে ঠিক ওই পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব না, তাতে পোলাওয়ের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি পেঁয়াজটাকে জাস্ট এক মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। আমি পোলাওয়ের চালটাকে বিশ মিনিট আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি তিন কাপ পোলাওয়ের চাল নিয়েছি। এবার আমি পোলাওয়ের চালটাকে ভেজে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে চালটা ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আমি এখানে এক টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়েছি। আমি আবারও নেড়ে চেড়ে পোলাওর চালটাকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়েই পোলাওর চালটাকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন পোলাওয়ের চালটা এভাবে ঝরঝরা হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে বুঝতে হবে যে পোলাওয়ের চালটা একদম পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমার পোলাওয়ের চালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। আমি যে পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি ঠিক তার ডাবল পানি দেব। আমি এখানে তিন কাপ পোলাওয়ের চাল নিয়েছি আর আমি এখানে ছয় কাপ পানি দেব। আমি পাঁচ কাপ পানি দিয়েছি আর এক কাপ দুধ দিয়েছি। দুধটা দিলে টেস্টটা ভালো আসে, কেউ দিতে না চাইলে বাদ দিতে পারেন। এবার আমি নেড়ে চেড়ে চুলার আঁচটা বাড়িয়ে দেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, তাতে পোলাওতে পারফেক্ট লবণ হবে। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি, এতে কিন্তু পোলাওয়ের স্বাদটা ভালো আসে। দিয়ে দিয়েছি পাঁচ থেকে চার থেকে পাঁচটি কাঁচামরিচ, দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাই হিটে রেখে আমি এটাকে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা কমিয়ে দেব। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা সম্পূর্ণ অপশনাল, যদি কেউ দিতে না চান সেক্ষেত্রে বাদ দিতে পারেন। আমার কাছে পোলাওতে কিশমিশ দিলে খেতে দারুণ লাগে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে চুলার উপরে রেখে দেব বিশ মিনিট। ফিরে এলাম বিশ মিনিট পরে। দেখুন পোলাওটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি আবারও ঘি। আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু পোলাওয়ের ভেতর থেকে ঘিয়ের স্ট্রং ফ্লেভারটা আসবে আর কিন্তু খেতেও ভালো লাগবে। উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দেব দশ মিনিট। আমি দশ মিনিট দমে রাখার পরে ফিরে এলাম। দেখুন পোলাওটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। মাশাআল্লাহ, দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর সবগুলো পোলাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে পোলাওগুলো। ভিতরে কিন্তু একটু কাঁচা কাঁচা বা দানা দানা নেই। আমি পরিবেশন করছি আপনাদের সামনে। ঝটপট আমার পোলাওটা রান্না হয়ে গেছে আর এটা খেতেও কিন্তু হয়েছে দারুণ। এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি আপনারা বাসায় পোলাও রান্না ট্রাই করেন, আশা করছি আপনাদের পোলাও হবে একদম পারফেক্ট। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।